এই একই কাজ করে থাকে যে ভারতের কেউ আসবে। মোদি এসেছিলেন, ভারতের মন্ত্রী, প্রধানমন্ত্রী মোদি এসেছিলেন, তখন বাংলাদেশে অনেক আন্দোলন হয়েছে, অনেক প্রকার কথা হয়েছে, মানে সে যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তা দিয়ে আন্দোলন হয়েছে, ওকে যেতেই দেওয়া হবে না, ওকে পারলে মেরে ফেলা হবে, এ হচ্ছে অবস্থা। মানে মোদি হচ্ছে ভারতে আমাদের মুসলিমদের আক্রমণ করছে, দিল্লিতে আক্রমণ করেছে, হরিয়ানায় আক্রমণ করেছে, বিভিন্ন জায়গায় আক্রমণ করে মুসলিমদের নিধন করার জন্য পরিকল্পনা করেছে মোদি। তাই আমাদের বাংলাদেশে মোদি আসলে তাকে মেরে ফেলা হবে বা তাকে এখানে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। এখন এখানে কারা করেছে, সবাই কি করেছে কিনা? সবাই সেটা করেনি, কিছু সংখ্যক লোক করেছে, যেটা ভারতে করছে। ভারতে আমাদের খেলোয়াড়রা খেলতে গেছে, ভারতের সরকারই কিন্তু প্রোটেকশন দিয়ে তাদেরকে খেলার ব্যবস্থা করেছে। শুনলাম ওদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য সম্ভবত 10,000 না কয়েক হাজার পুলিশ নাকি মোতায়েন থাকবে, না 1,000ই, আমার একটু একটা স্ক্রলে দেখলাম ফেসবুকের নিউজে, আমি বিস্তারিত দেখিনি কারণ সেটা আমার প্রয়োজন মনে হয়নি। মানে আমি কেন প্রয়োজন মনে হয়নি, আমাদের দেশে কিছু কট্টরপন্থী মুসলিম আছে, ওদের ওখানে কিছু কট্টরপন্থী মুসলিম আছে। যেমন আমার কিছু ভিডিওতে কমেন্ট দেখবেন, বলছে যে মানে খুব ঠান্ডা মাথায় বোঝা, বয়স্ক কম বয়সী, তোরা যখন আসবি তোদের দায়িত্ব নিয়ে আসবি, তোদেরকে কিন্তু আমরা আমাদের মতো করে সবকিছু করব, যদি কোনো ক্ষতি হয় সেই দায়িত্ব কিন্তু আমাদের না, তোরা তোদের দায়িত্ব নিয়ে আসবি।